আবারও নদিয়ার সীমান্তবর্তী থানা এলাকা থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ একটি কার্তুজ উদ্ধার ও পুলিশের জেলে গ্রেপ্তার অভিযুক্ত বিধানসভা উপনির্বাচনের আগে পুলিশের তরফে চলছে একের পর এক অভিযান আবারও একটি অভিযানে দেশি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ উদ্ধার করে পুলিশ পুলিশ সূত্রে জানা যায় নদিয়ার গাংনাপুর থানার অন্তর্গত অনন্তপুর এলাকায় এক ব্যক্তি ঘোরাফেরা করছিল পুলিশের সন্দেহ হওয়াতে তাকে জেরা করতেই ওই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি গ্রেপ্তার অভিযুক্ত ব্যক্তির নাম লোকনাথ মন্ডল বাড়ি গাংনাপুর থানা এলাকাতেই সোমবার অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করে ধৃতকে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে স্বাভাবিকভাবে বিধানসভা উপনির্বাচনের নিরিখে নদিয়ার প্রত্যেকটি থানা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এখন থেকে চলছে পুলিশের অতি তৎপরতা এছাড়াও অপরাধমূলক কাজ দমন করতে পুলিশ রয়েছে অতি সক্রিয় চলছে একের পর এক অভিযান এরই মাঝে মাত্র দুই এক দিনের ব্যবধানে নদিয়ার সীমান্তবর্তী এলাকা থেকে আবারও উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র সহকার কার্তুজ প্রাসঙ্গিকভাবেই বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ কেন তাদের কাছে মজুদ ছিল এবং তাদের উদ্দেশ্য কী ছিল তার তদন্ত চলছে পুলিশের তরফ থেকে আরেকবার জানাই বিধানসভা উপনির্বাচনের আগেই নদিয়ার সীমান্তবর্তী এলাকা থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ একটি কার্তুজ উদ্ধার গ্রেপ্তার অভিযুক্ত that i can Hmm.